আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের হ্যাচার থেকে বাচ্চাগুলো কিভাবে বের হচ্ছে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমরা দেশের প্রান্তিক চাষিদের বেকারত্ব দূর করার জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছি। কিভাবে দেশ ও জাতির উন্নয়ন ঘটানো যায় সে লক্ষ্যে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ি বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা আসুন, দেখুন, বুঝে শুনে সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করবেন, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় আমি আছি ইনশাআল্লাহ। বেসিক যে চিকিৎসাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে উন্নত জাতের হাঁস এবং মুরগির বাচ্চা ফোটানো ও বিক্রয় করা হয়। বড়ইবাড়ি, তারাকান্দা, ময়মনসিংহ। সকলকে ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সালাম।